জাতীয় মসজিদের খতিব সাহেব, আপনি জনগণকে এমন একটা অ্যান্টিবায়োটিক ঢুকাই দিলেন যে মিলাদুন্নবী করো তোমরা, তোমরা কি সাহাবীদের চাইতে বেশি নবীকে ভালোবাসো?
জাতীয় মসজিদের খতিব সাহেব, আপনি জনগণকে এমন একটা অ্যান্টিবায়োটিক ঢুকাই দিলেন যে মিলাদুন নবী করো তোমরা, তোমরা কি সাহাবীদের চাইতে বেশি নবীকে ভালোবাসো?
আমরা বলি মিয়া সাহেব,
আমরা বলি মিয়া সাহেব,
সাহাবায়ে কেরামদের ভালোবাসার সাথে তোমাদের মতো মৌলবী নয়, গোটা তামাম দুনিয়ার সমস্ত মানুষের মহব্বত যদি এক জায়গায় করা হয়, আল্লাহর হাবিবের একজন সাহাবীর একদিনের ভালোবাসার সমান হবে না।
সাহাবায়ে কেরামদের ভালোবাসার সাথে তোমাদের মতো মৌলবী নয়, গোটা তামাম দুনিয়ার সমস্ত মানুষের মহব্বত যদি এক জায়গায় করা হয়, আল্লাহর হাবিবের একজন সাহাবীর একদিনের ভালোবাসার সমান।
অতএব মৌলভী সাহেব, কোথায় কথা বলো তুমি হিসাব করে কথা বলতে জানো না।
অতএব মৌলভী সাহেব, কোথায় কথা বলো তুমি হিসাব করে কথা বলতে জানো না।
নবীর ভালোবাসার সাথে তোমার আমার ভালোবাসার মেয়ে তুলনা হবে কি?
নবীর ভালোবাসার সাথে তোমার আমার ভালোবাসার নিয়ে তুলনা হবে কি?
হ্যাঁ, তুলনা তো করতেই পারবেন।
হ্যাঁ, তুলনা তো করতেই পারবেন।
আপনাদের তো এক হুজুর বলছে আমি এত আমল করি যেটা আবু বকরও করে নাই।
আপনাদের তো এক হুজুর বলছে আমি এত আমল করি যেটা আবু বকরও করে নাই।
আপনারা দেখেছেন ফেসবুক, নেট, ইন্টারনেটে।
আপনারা দেখেছেন ফেসবুক, নেট, ইন্টারনেটে।
আরেকজন বলে কয় উনার মতো আলেম আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই।
আরেকজন বলে কয় উনার মতো আলেম আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই।
তার মানে ইমাম আজম আবু হানিফাও ফেল উনার কাছে, ইমাম শাফিও ফেল।
তার মানে ইমাম আজম আবু হানিফাও ফেল উনার কাছে, ইমাম শাফিও ফেল।
মানে হচ্ছে কি জানেন?
মানে হচ্ছে কি জানেন?
মানে হচ্ছে কিছু দান্দাল পার্টি আছে।
মানে হচ্ছে কিছু দান্দাল পার্টি আছে।
দান্দাল পার্টি কি আছে?
দান্দাল পার্টি কি আছে?
একটারে ভালো করে চেয়ারে বসায় আরো তিনটা বলবে, কয় সুবহান আল্লাহ ভাই, উনার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক, নাউজুবিল্লাহ বলেন।
একটারে ভালো করে চেয়ারে বসায় আরো তিনটা বলবে, কয় সুবহানাল্লাহ ভাই, ওনার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক।
আর গিয়া দেখেন এই দান্দাল কি জীবনে কখনো নামাজও পড়ে না।
নাউজুবিল্লাহ বলেন। আর গিয়া দেখেন এই দান্দাল কি জীবনে কত নামাজও পড়ে না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ওই রকম বাংলাদেশে কিন্তু দান্দালরা আছে, কয় আমাদের হুজুরের মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে আর নাই।
ওই রকম বাংলাদেশে কিন্তু দান্দালরা আছে, কয় আমাদের হুজুরের মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে আর নাই।
জনগণ বুঝে তোমার মতো দান্দালও এই বিশ্বজগতে আর কেউ নাই।
জনগণ বুঝে তোমার মতো দান্দালও এই বিশ্ব জগতে আর কেউ নেই।
কারণ তোমার মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে থাকবে না, তার মানে কি তুমি কি আল্লাহর হাবিবের এই এত লক্ষ হাদিস, আল্লাহর হাবিবের প্রায় ত্রিশ লক্ষ হাদিস কি তুমি সব পড়ে ফেলেছ?
কারণ তোমার মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে থাকবে না, তার মানে কি তুমি কি আল্লাহর হাবিবের এ এত লক্ষ হাদিস, আল্লাহর হাবিবের প্রায় ত্রিশ লক্ষ হাদিস কি তুমি সব পড়ে ফেলেছো?
তুমি কি নবীর সাহাবায়ে কেরামদের সবার কাছ থেকে জ্ঞান সংগ্রহ করেছ?
তুমি কি নবীর সাহাবায়ে কেরামদের সবার কাছ থেকে জ্ঞান সংগ্রহ করেছো?
যেখানে ইমামে আজমের মতো ব্যক্তি মাত্র চারজন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন, সেখানে তুমি আসমানের নিচে জমিনের উপরে বড় আলেম।
যেখানে ইমামে আজমের মতো ব্যক্তি মাত্র চারজন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন, সেখানে তুমি আসমানের নিচে জমিনের উপরে বড় আলেম।
যেখানে ইমাম সুয়ুতি ছিলেন দুই লক্ষ হাদিসের হাফেজ, সেখানে তোমার পেটে হাইড্রোজেন মারল দশ হাজার হাদিস বের হবে না বাসনত, সেখানে আসমানের নিচে জমিনের উপরে তুমি বড় বড় আলেম।
যেখানে ইমাম সুয়ুতি ছিলেন দুই লক্ষ হাদিসের হাফেজ, সেখানে তোমার পেটে হাইড্রোজেন মারলে দশ হাজার হাদিস বের হবে না পাঁচ সেখানে আসমানের নিচে জমিনের উপরে তুমি বড় বড় আলেম।
আরে তুমি যে সবচাইতে বড় আলেম না, সেটার বড় প্রমাণ হচ্ছে তোমার মধ্যে আমার নবীর মহব্বত নাই।
আরে তুমি যে সবচাইতে বড় আলেম না, সেটার বড় প্রমাণ হচ্ছে তোমার মধ্যে আমার নবীর।
এই যুবক, কথা বলো ঠিক কিনা?
কথা বলছে না।
ও দুনিয়ার মৌলবীরা, মুন্সিরা শোনো, দুই এক পাতা কিতাব পড়ে আর দুই একটা চটি বই লেখে তুমি বড় আলেম হয়ে যাও, অথচ তোমার সাথে তোমার জবান থেকে যেই বেয়াদবি কথা বের হয় ওই কথাগুলো শুনলে আমাদের বড় অবাক লাগে।
ও দুনিয়ার মৌলবীরা, মুন্সিরা শোনো, দুই এক পাতা কিতাব পড়ে আর দুই একটা চটি বই লিখে তুমি বড় আলেম হয়ে যাও, অথচ তোমার সাথে তোমার জবান থেকে যেই বেয়াদবি কথা বের হয় ওই কথাগুলো শুনলে আমাদের বড় অবাক লাগে।
কিন্তু বড় আলেমদের কথা শুনে রাখো, বড় আলেমরা বলেছে মোহাম্মদ কি মোহাব্বত দ্বীন হক কি শর্তে আব্বাল হে।
কিন্তু বড় আলেমদের কথা শুনে রাখো, বড় আলেমরা বলেছে মোহাম্মদ কি মোহাম্মদ দ্বীন হক কি শর্তে আফজাল হে, নবীজির মহব্বত হচ্ছে ইমানদার হওয়ার পূর্ব।
নবীজির মোহাব্বত হচ্ছে ইমানদার হওয়ার পূর্ব শর্ত। উসমে আগার খাম তো সব কুছ না মুকাম্মল হ্যায়।
उसमें अगर खाम तो सब कुछ नामुकम्मल है।
নবীর ভালোবাসায় যদি অসামঞ্জস্য থাকে, অপূর্ণতা থাকে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো মূল্যায়ন আল্লাহর দরবারে হবে?
নবীর ভালোবাসায় যদি অসামঞ্জস্য থাকে, অপূর্ণতা থাকে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো মূল্যায়ন আল্লাহর দরবারে হবে।
তাহলে বড় ইমানদার হওয়ার জন্য, বড় আলেম হওয়ার জন্য শর্ত হলো নবী প্রেম থাকা।
তাহলে বড় ইমানদার হওয়ার জন্য, বড় আলেম হওয়ার জন্য শর্ত হলো নবী প্রেম থাকা।
কথা বলো না ঠিক কিনা?
কথা বলা ঠিক কিনা?
আওয়াজ দিয়ে মহব্বতে বলেন, এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো সবাই জোরে।
আওয়াজ দিয়ে মহব্বতে বলেন, এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো জোরে।
আমার নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বলো নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি।
আমার নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বলো নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি।
এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো সবাই পালন করি মিলাদুন নবী।
এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো সবাই পালন করি মিলাদুন নবী পালন করা, আল্লাহর হুকুম মান্য করা, মিলাদুন নবী পালন করা, আল্লাহর হুকুম মান্য করা।
পালন করা আল্লাহর হুকুম মান্য করা, মিলাদুন নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা। খাসাইসুল কুবরায় লিখছেন জালাল সুয়ুতি, এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এস জুড়ে।
খাসাইসুল কুবরায় লিখছেন জালাল সুয়ুতি, এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না জোরে।
আমার নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বলো না নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি।
আমার নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বলো না নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি।
এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন করি।
এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন করি।
আবু লাহাব কাফের হইয়া মিলাদুন নবীর খুশি হইয়া, আবু লাহাব কাফের হইয়া মিলাদুন নবীতে খুশি হইয়া, কবরেতে পাইছে শান্তি হাদিস বুখারী, বলো কবরেতে পাইছে শান্তি হাদিস বুখারী।
আবু লাহাব কাফের হইয়া মিলাদুন নবীর খুশি হইয়া, আবু লাহাব কাফের হইয়া মিলাদুন নবীতে খুশি হইয়া, কবরেতে পাইছে শান্তি হাদিস বুখারী, বলো কবরেতে পাইছে শান্তি হাদিস বুখারী।
এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো সবাই।
এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো সবাই।
মিলাদুন নবী করবে যারা আল্লাহর দয়া পাবে তারা, মিলাদুন নবী করবে যারা আল্লাহর দয়া পাবে তারা।
মিলাদুন নবী করবে যারা আল্লাহর দয়া পাবে তারা, মিলাদুন নবী করবে যারা আল্লাহর দয়া পাবে তারা।
সাবিলুল হুদা কিতাবে দলিলটা পাবি, বলো সাবিলুল হুদা কিতাবে দলিলটা পাবি।
সাবিলুল হুদা কিতাবে দলিলটা পাবি, বলো সাবিলুল হুদা কিতাবে দলিলটা পাবি।
এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন করি।
এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন করি।
জোরে বলেন মারহাবা ইয়া রাসূলুল্লাহ।
জোরে বলেন মারহাবা ইয়া রাসূলুল্লাহ।
তাহলে বলো যেই নবী আমাদের সাক্ষী, আর যেই নবীর সাক্ষীর উপরে আমার জান্নাত ডিপেন্ড করবে, ওই নবীর আগমনে মিলাদুন নবীর মাহফিল করার প্রয়োজন আছে না না?
তাহলে বলো যেই নবী আমাদের সাক্ষী, আর যেই নবীর সাক্ষীর উপরে আমার জান্নাত ডিপেন্ড করবে, ওই নবীর আগমনে মিলাদুন নবীর মাহফিল করার প্রয়োজন আছে না?
আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মিলাদ আছে বাংলায়। জোরে বলেন মারহাবা।
জোরে বলেন।
এজন্য আমি বলবো ভাই, আমরা বেশি কথা না বলে আমরা একটি কথাই বলতে চাই মিলাদুন নবীর ব্যাপারে।
এই জন্য আমি বলবো ভাই, আমরা বেশি কথা না বলে আমরা একটি কথাই বলতে চাই মিলাদুন নবীর ব্যাপারে।
মিলাদুন নবী করতা রহুঙ্গা উমর ভর, জলতি রহো নজদি ও জলনা তুমহারা কাম হয়।
মিলাদুন নবী করতা রহুঙ্গা উমর ভর, জলতি রহো নজদি ও জলনা তুমহারা কাম হয়।
আমরা যারা নবীর প্রেমিক, আমরা মিলাদুন নবী করেই যাব, করেই যাব।
আমরা যারা নবীর প্রেমিক, আমরা মিলাদুন নবী করেই যাব, করেই যাব।
আমাদের কাজ হলো নবীর আগমনে খুশি হওয়া, আর বেঈমানদের কাজ হলো নবীর আগমনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়া।
আমাদের কাজ হলো নবীর আগমনে খুশি হওয়া, আর বেঈমানদের কাজ হলো নবীর আগমনে জ্বলে পুড়ে ছারখার হয়ে
অতএব মিলাদুন্নবী ইমানদার আর বেঈমানদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেয়।
অতএব মিলাদুন নবী ইমানদার আর বেঈমানদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেয়।
নবীর আগমনে খুশি হলে ইমানদার, আর খুশি না হতে পারলে, এই কথা বলো, খুশি না হতে পারলে, কারণ নবীর আগমনে সবচেয়ে বেশি বেজার হয়েছে শয়তান মরদুদ মলাউন।
নবীর আগমনে খুশি হলে ইমানদার, আর খুশি না হতে পারলে, এই কথা বলো, খুশি না হতে পারলে, কারণ নবীর আগমনে সবচেয়ে বেশি বেজার হয়েছে শয়তান মরদুদ মালাউন।
অতএব আমরা বলবো মিলাদুন নবীতে খুশি হয়ে ইমানদারদের কাতারে সামিল হয়ে যান, আপনারা বেজার হয়ে শয়তানের কাতারে সামিল হবেন।
অতএব আমরা বলবো মিলাদুন নবীতে খুশি হয়ে ইমানদারদের কাতারে শামিল হয়ে যান, আপনারা বেজার হয়ে শয়তানের কাতারে শামিল হবে।
আল্লাহ পাক বলছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু।
আল্লাহ পাক বলছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু।
আমার নবীকে পাওয়ার পরে নবীর উপরে শুধু ঈমান আনলেই চলবে না, তোমাদেরকে দুইটা দায়িত্ব পালন করতে হবে।
আমার নবীকে পাওয়ার পরে নবীর উপরে শুধু ঈমান আনলেই চলবে না, তোমাদেরকে দুইটা দায়িত্ব পালন করতে হবে।
একটা হচ্ছে নবীকে সম্মান করবা, আরেকটা হচ্ছে নবীকে দুনিয়ার সবকিছুর চাইতে বেশি মহব্বত করবা।
একটা হচ্ছে নবীকে সম্মান করবা, আরেকটা হচ্ছে নবীকে দুনিয়ার সবকিছুর চাইতে বেশি মহব্বত করবা।
ঠিকটাও আপনাদের সুবিধা মতো হয় নাই, বুঝে শুনে ঠিক বলেন।
ঠিকটাও আপনাদের সুবিধা মতো হয় নাই, বুঝে শুনে ঠিক বলেন।
সূরা আল ফাতাহের এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, তোমরা যারা আমার উপর ঈমান এনেছ, আমার নবীর উপর ঈমান এনেছ, অতএব নবীজির উপর ঈমান আনলেই চলবে না, তোমাদের দায়িত্ব হলো নবীকে সম্মান করবা, নবীকে দুনিয়ার সব কিছুর চাইতে ভালোবাসবা।
সূরা আল ফাতাহের এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, তোমরা যারা আমার উপর ঈমান এনেছো, আমার নবীর উপর ঈমান এনেছো, অতএব নবীজির উপর ঈমান আনলেই চলবে না, তোমাদের দায়িত্ব হলো নবীকে সম্মান করবা, নবীকে দুনিয়ার সবকিছুর চাইতে ভালোবাসবা।
তাহলে কুলাউড়ার জনগণ আপনারা বলেন, নবীকে ভালোবাসা এবং নবীকে সম্মান করার হুকুম কার?
তাহলে কুলাউড়ার জনগণ আপনারা বলেন, নবীকে ভালোবাসা এবং নবীকে সম্মান করার হুকুম কার?
ডান হাত তাহলে বলেন, সম্মান করার হুকুম কার?
ডান হাত তুলে বলেন সম্মান করার।
এবার আসেন, এবার মূল পয়েন্টে আসি।
এবার আসেন, এবার মূল পয়েন্টে আসি।
আমি যেই পয়েন্টে আপনাদেরকে বক্তব্য দিতে চাইছিলাম, আবার আপনারা আমার সাথে বলেন।
আমি যেই পয়েন্টে আপনাদেরকে বক্তব্য দিতে চাইছিলাম, আবার আপনারা আমার সাথে বলেন।
আমি আগেই বলেছি আজকের মাহফিলটা একটা গতানুগতিক মাহফিল নয়, টান টুন দেওয়ার সুযোগ নাই, এটা একটা ক্লাসের মতো।
আমি আগেই বলেছি আজকের মাহফিলটা একটা গতানুগতিক মাহফিল নয়, টান টুন দেওয়ার সুযোগ নাই, এটা একটা ক্লাসের মতো।
আর আমরা যেইভাবে ক্লাসে ছাত্রদেরকে পড়াই, আপনাদেরকে বারবার প্রশ্ন করছি, আপনারা কি রাগ হচ্ছেন, বেজার হচ্ছেন?
আর আমরা যেভাবে ক্লাসে ছাত্রদেরকে পড়াই, আপনাদেরকে বারবার প্রশ্ন করছি, আপনারা কি রাগ হচ্ছেন, বেজার হচ্ছেন?
আপনারা বলুন তো, নবীকে সম্মান করার এবং ভালোবাসার হুকুম কার?
আপনারা বলুন তো, নবীকে সম্মান করার এবং ভালোবাসার।
এবার আসেন, আমরা যারা ঈদে মিলাদুন্নবীর মাহফিল করি, আমাদের দেশের মৌলবীরা বলে, কয় যেই তোমরা এত বড় মহব্বতকারী হয়ে গেছো যে নবীর মহব্বতে মিলাদুন্নবী করো, এই মহব্বত তো সাহাবীরা করে নাই।
এবার আসেন, আমরা যারা ঈদে মিলাদুন নবীর মাহফিল করি, আমাদের দেশের মৌলবীরা বলে, কয় যেই তোমরা এত বড় মহব্বতকারী হয়ে গেছো যে নবীর মহব্বতে মিলাদুন নবী করো, এই মহব্বত তো সাহাবীরা করে নাই।
কথা বলেন, কয় তাহলে কি তোমরা সাহাবীদের চাইতে নবীকে ভালোবাসার দাবিদার বেশি হয়ে যাচ্ছ?
কথা বলেন, তাহলে কি তোমরা সাহাবীদের চাইতে নবীকে ভালোবাসার দাবিদার বেশি হয়ে যাচ্ছ?
কথা কোনা ঠিক কিনা? এই কথা শোনার পরে আমাদের দেশের মানুষ একেবারে ইয়ে হয়ে যায়, কি হয়ে যায়, কি হয়ে যায় না?
ঠিক কিনা? এই কথা শোনার পরে আমাদের দেশের মানুষ একেবারে ইয়ে হয়ে যায়, কি হয়ে যায়, কি হয়ে যায় না আরেকটা বলেন, না না, গ্রাম অঞ্চলের আরেকটা ভাষা বলে,
আরেকটা বলেন, না না, গ্রাম অঞ্চলের আরেকটা ভাষা বলে, ডাটটা লাগি যায়।
ডাকটা লাগে,
মানে কি, মানে কি হয়, মানে এটা শোনার পরে কয় আরে সর্বনাশ, হুজুর বলছে সাহাবীর চাইতে মিয়া তোমার ভালোবাসা বেশি নি, তাইলে এখন তো আর কিছু বলতে পারে না।
মানে এটা শোনার পরে আরে সর্বনাশ, হুজুর বলছে সাহাবীর চাইতে মিয়া তোমার ভালোবাসা বেশি নি, তাইলে এখন তো আর কিছু বলতে পারে না।
কয় কথা তো ঠিক, এখন আর জনগণ কিছু কয় না।
কথা তো ঠিক, এখন আর জনগণ কিছু কয় না।
মসজিদের ইমাম সাহেব চিন্তা করে কিছু বললে যদি আবার মুসল্লি বেজার হয়।
মসজিদের ইমাম সাহেব চিন্তা করে কিছু বললে যদি আবার মুসল্লি বেজার হয়।
এবার আসেন, আমি আপনাদেরকে এই কথা বলি, জাতীয় মসজিদের খতিব সাহেব, আপনি জনগণকে এমন একটা অ্যান্টিবায়োটিক ঢুকাই দিলেন যে মিলাদুন্নবী করো তোমরা, তোমরা কি সাহাবীদের চাইতে বেশি নবীকে ভালোবাসো?
এবার আসেন, আমি আপনাদেরকে এই কথা বলি, জাতীয় মসজিদের খতিব সাহেব, আপনি জনগণকে এমন একটা অ্যান্টিবায়োটিক ঢুকাই দিলেন যে মিলাদুন নবী করো তোমরা, তোমরা কি সাহাবীদের চাইতে বেশি নবীকে ভালোবাসো?
আমরা বলি মিয়া সাহেব,
আমরা বলি মিয়া সাহেব,
সাহাবায়ে কেরামদের ভালোবাসার সাথে তোমাদের মতো মৌলবী নয়, গোটা তামাম দুনিয়ার সমস্ত মানুষের মহব্বত যদি এক জায়গায় করা হয়, আল্লাহর হাবিবের একজন সাহাবীর একদিনের ভালোবাসার সমান হবে না।
সাহাবায়ে কেরামদের ভালোবাসার সাথে তোমাদের মতো মৌলবী নয়, গোটা তামাম দুনিয়ার সমস্ত মানুষের মহব্বত যদি এক জায়গায় করা হয়, আল্লাহর হাবিবের একজন সাহাবীর একদিনের ভালোবাসা।
অতএব মৌলভী সাহেব, কোথায় কথা বলো তুমি হিসাব করে কথা বলতে জানো না।
অতএব মৌলভী সাহেব, কোথায় কথা বলো তুমি হিসাব করে কথা বলতে জানো না।
নবীর ভালোবাসার সাথে তোমার আমার ভালোবাসার মিয়া তুলনা হবে কি?
নবীর ভালোবাসার সাথে তোমার আমার ভালোবাসার নিয়ে তুলনা হবে কি?
হ্যাঁ, তুলনা তো করতেই পারবেন।
হ্যাঁ, তুলনা তো করতেই পারবেন।
আপনাদের তো এক হুজুর বলছে আমি এত আমল করি যেটা আবু বকরও করে নাই।
আপনাদের তো এক হুজুর বলছে আমি এত আমল করি যেটা আবু বকরও করে নাই।
আপনারা দেখেছেন ফেসবুক, নেট, ইন্টারনেটে।
আপনারা দেখেছেন ফেসবুক, নেট, ইন্টারনেটে।
আরেকজন বলে কয় উনার মতো আলেম আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই।
আরেকজন বলে কয় ওনার মতো আলেম আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই।
তার মানে ইমাম আজম আবু হানিফাও ফেল উনার কাছে, ইমাম শাফিও ফেল।
তার মানে ইমাম আজম আবু হানিফাও ফেল ওনার কাছে, ইমাম শাফিও ফেল।
মানে হচ্ছে কি জানেন?
মানে হচ্ছে কি জানেন?
মানে হচ্ছে কিছু দান্দাল পার্টি আছে।
মানে হচ্ছে কিছু দান্দাল পার্টি আছে।
দান্দাল পার্টি কি আছে?
দান্দাল পার্টি কি আছে?
একটারে ভালো করে চেয়ারে বসায় আরো তিনটা বলবে, কয় সুবহান আল্লাহ ভাই, উনার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক।
একটারে ভালো করে চেয়ারে বসায় আরো তিনটা বলবে, কয় সুবহানাল্লাহ ভাই, ওনার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক।
নাউজুবিল্লাহ বলেন। আর গিয়া দেখেন এই দান্দাল কি জীবনে কত নামাজও পড়ে না।
নাউজুবিল্লাহ বলেন। আর গিয়া দেখেন এই দান্দাল কি জীবনে কত নামাজও পড়ে না, কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ওই রকম বাংলাদেশে কিন্তু দান্দালরা আছে, কয় আমাদের হুজুরের মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে আর নাই।
ওই রকম বাংলাদেশে কিন্তু দান্দালরা আছে, কয় আমাদের হুজুরের মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে আর নাই।
জনগণ বুঝে তোমার মতো দান্দালও এই বিশ্বজগতে আর কেউ নাই।
জনগণ বুঝে তোমার মতো দান্দালও এই বিশ্ব জগতে আর কেউ নাই।
কারণ তোমার মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে থাকবে না, তার মানে কি তুমি কি আল্লাহর হাবিবের এ এত লক্ষ হাদিস, আল্লাহর হাবিবের প্রায় ত্রিশ লক্ষ হাদিস কি তুমি সব পড়ে ফেলেছো?
কারণ তোমার মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে থাকবে না, তার মানে কি তুমি কি আল্লাহর হাবিবের এ এত লক্ষ হাদিস আল্লাহর হাবিবের প্রায় ত্রিশ লক্ষ হাদিস কি তুমি সব পড়ে ফেলেছো?
তুমি কি নবীর সাহাবাই কেরামদের সবার কাছ থেকে জ্ঞান সংগ্রহ করেছো?
তুমি কি নবীর সাহাবায়ে কেরামদের সবার কাছ থেকে জ্ঞান সংগ্রহ করেছো?
যেখানে ইমামে আজমের মতো ব্যক্তি মাত্র চারজন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন, সেখানে তুমি আসমানের নিচে জমিনের উপরে বড় আলেম।
যেখানে ইমামে আজমের মতো ব্যক্তি মাত্র চারজন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন, সেখানে তুমি আসমানের নিচে জমিনের উপরে বড় আলেম।
যেখানে ইমাম সুয়ুতি ছিলেন দুই লক্ষ হাদিসের হাফেজ, সেখানে তোমার পেটে হাইড্রোজেন মারল দশ হাজার হাদিস বের হবে না বাসনত, সেখানে আসমানের নিচে জমিনের উপরে তুমি বড় বড় আলেম।
যেখানে ইমাম সুয়ুতি ছিলেন দুই লক্ষ হাদিসের হাফেজ, সেখানে তোমার পেটে হাইড্রোজেন মারলে দশ হাজার হাদিস বের হবে না পাঁচ সেখানে আসমানের নিচে জমিনের উপরে তুমি বড় বড় আলেম।
আরে তুমি যে সবচাইতে বড় আলেম না, সেটার বড় প্রমাণ হচ্ছে তোমার মধ্যে আমার নবীর মহব্বত নাই।
আরে তুমি যে সবচাইতে বড় আলেম না, সেটার বড় প্রমাণ হচ্ছে তোমার মধ্যে আমার নবীর।
এই যুবক কথা বলো ঠিক কিনা?
কথা বলছে, কারণ দুনিয়াতে বড় আলেম হওয়ার সবচাইতে বড় প্রমাণ এই জগতে।
কারণ দুনিয়াতে বড় আলেম হওয়ার সবচাইতে বড় প্রমাণ এই জগতে আপনি যদি আমার সাথে, আমি সেই দিকে যেতে চাই না, এগুলো হচ্ছে একাডেমিক আলোচনা।
আপনি যদি আমার সাথে, আমি সেই দিকে যেতে চাই না, এগুলো হচ্ছে একাডেমিক আলোচনা।
আমার নবী সাহাবাই কেরামদের পরে আমার নবীর সাহাবাই কেরাম তাবিন তবে তাবিন মাযহাবের ইমাম আজও পর্যন্ত এই পৃথিবীতে কোনো বড় আলেম দেখাতে পারবে না।
আমার নবী সাহাবাই কেরামদের পরে আমার নবী সাহাবাই কেরাম তাবিঈন তবে তাবিঈন মাযহাবের ইমাম আজও পর্যন্ত এই পৃথিবীতে কোনো বড় আলেম দেখাতে পারবে না।
আজকে তাফসীরের ইমাম বলেন, হাদিসের ইমাম বলেন, ফিকহের ইমাম বলেন, তরিকত তাসাউফের ইমাম বলেন, কোন একজন ইমাম তাদের লেখনীতে তাদের বক্তৃতায় আমার নবীর শানে বিন্দু পরিমাণ কোনো বেয়াদবি করেন নাই।
আজকে তাফসীরের ইমাম বলেন, হাদিসের ইমাম বলেন, ফিকহের ইমাম বলেন, তরিকাত তাসাউফের ইমাম বলেন, কোন একজন ইমাম তাদের লেখনীতে তাদের বক্তৃতায় আমার নবীর শানে বিন্দু পরিমাণ কোনো বেয়াদবি করেন নাই।
বরং ওনারা বলেছেন কি?
বরং ওনারা বলেছেন কি?
বরং ওনারা বলেছেন মোহাম্মদ কি মোহাব্বত দীনে হক কি শর্তে আব্বাল হ্যায়।
বরং ওনারা বলেছেন মোহাম্মদ কি মোহাব্বত দীনে হক কি শর্তে আফজাল হ্যায়।
ও দুনিয়ার মৌলবীরা, মুন্সিরা শোনো, দুই এক পাতা কিতাব পড়ে আর দুই একটা চটি বই লেখে তুমি বড় আলেম হয়ে যাও, অথচ তোমার সাথে তোমার জবান থেকে যেই বেয়াদবি কথা বের হয় ওই কথাগুলো শুনলে আমাদের বড় অবাক লাগে।
ও দুনিয়ার মৌলবীরা, মুন্সিরা শোনো, দুই এক পাতা কিতাব পড়ে আর দুই একটা চটি বই লিখে তুমি বড় আলেম হয়ে যাও, অথচ তোমার সাথে তোমার জবান থেকে যেই বেয়াদবি কথা বের হয় ওই কথাগুলো শুনলে আমাদের বড় অবাক লাগে।
কিন্তু বড় আলেমদের কথা শুনে রাখো, বড় আলেমরা বলেছে মোহাম্মদ কি মোহাব্বত দীনে হক কি শর্তে আব্বাল হে।
কিন্তু বড় আলেমদের কথা শুনে রাখো, বড় আলেমরা বলেছে মোহাম্মদ কি মোহাম্মদ দ্বীনে হক কি শর্তে আফজাল হে।
নবীজির মোহাব্বত হচ্ছে ইমানদার হওয়ার পূর্ব শর্ত।
নবীজির মহব্বত হচ্ছে ইমানদার হওয়ার পূর্ব শর্ত।
উসমে আগার খাম তো সব কুছ না মুকাম্মল है।
उसमें अगर खाम तो सब कुछ नामुकम्मल है।
নবীর ভালোবাসায় যদি ও অসামঞ্জস্য থাকে, অপূর্ণতা থাকে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো মূল্যায়ন আল্লাহর দরবারে হবে?
নবীর যদি অসামঞ্জস্য থাকে, অপূর্ণতা থাকে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো মূল্যায়ন আল্লাহর দরবারে হবে।
তাহলে বড় ইমানদার হওয়ার জন্য, বড় আলেম হওয়ার জন্য শর্ত হলো নবী প্রেম থাকা।
তাহলে বড় ইমানদার হওয়ার জন্য, বড় আলেম হওয়ার জন্য শর্ত হলো নবী প্রেম থাকা।
কথা বলো না ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
এবার আসো মৌলবী, সময় আর মাত্র পাঁচ মিনিট আছে আজানের, পাঁচ মিনিটে আপনাদেরকে একটা রেওয়ায়ত শোনাই।
এবার আসো মৌলবী, সময় আর মাত্র পাঁচ মিনিট আছে আজানের, পাঁচ মিনিটে আপনাদেরকে একটা রেওয়ায়েত শোনাই।
এই রেওয়ায়তটা, এই হাদিস কানা শোনার পরে আপনারা বলবেন যে মৌলবীর কথা শুনবেন না আমার আল্লাহর কথা শুনবেন?
এই রেওয়ায়েতটা, এই হাদিস কানা শোনার পরে আপনারা বলবেন যে মৌলবীর কথা শুনবেন না আমার আল্লাহর কথা শুনবেন?
কারণ কারণ আমরা মাঝে মধ্যে চিন্তা করি আল্লাহ কয় কি আর বাংলাদেশের কিছু মোল্লারা কয় কি।
কারণ কারণ আমরা মাঝে মধ্যে চিন্তা করি আল্লাহ কয় কি আর বাংলাদেশের কিছু মোল্লারা কয় কি।
তো কথা বলেন, আপনারা আল্লাহর কথা মানবেন না কথিত মোল্লাদের কথা মানবেন?
তো কথা বলেন, আপনারা আল্লাহর কথা মানবেন না কথিত মোল্লাদের কথা মানবেন?
ডান হাত তুলে বলো, আমরা আল্লাহর কথা মানি কিনা?
ডান হাত তুলে বলে আমরা আল্লাহর কথা মানি কিনা, আমরা নবীর কথা মানি কিনা?
আমরা নবীর কথা মানি কিনা? এবার যে সমস্ত মুন্সিরা, এদেরকে আমি মুন্সি বলি, যেই সমস্ত মুন্সিরা বলো যে তোমরা মিলাদুন্নবী পালন করো আর ইয়া নবী সালামু আলাইকা বলো, এত ভালোবাসার দাবিদার, অথচ সাহাবীরা তো তোমাদের মতো এত ভালোবাসে নাই।
এবার যে সমস্ত মুন্সিরা, এদেরকে আমি মুন্সি বলি, যেই সমস্ত মুন্সিরা বলো যে তোমরা মিলাদুন্নবী পালন করো আর ইয়া নবী সালাম আলাইকা বলো, এত ভালোবাসার দাবিদার, অথচ সাহাবীরা তো তোমাদের মতো এত ভালোবাসে নাই।
আরে মুন্সি, সাহাবীরা নবীরে কিভাবে ভালোবাসছেন একটা দলিল দিই আপনাদেরকে।
আরে মুন্সি, সাহাবীরা নবীরে কিভাবে ভালোবাসছেন একটা দলিল দিই আপনাদেরকে।
এরকম হাজারো হাজার দলিল আল্লাহর মহান বান্দাগণ হাদিসের কিতাবগুলোর মধ্যে ওনারা লিপিবদ্ধ করেছেন।
এরকম হাজারো হাজার দলিল আল্লাহর মহান বান্দাগণ হাদিসের কিতাবগুলোর মধ্যে ওনারা লিপিবদ্ধ করেছেন।
আমি আপনাদেরকে বুখারী শরীফের একখানা সহিহ হাদিস আপনাদেরকে শোনাই।
আমি আপনাদেরকে বুখারী শরীফের একখানা সহিহ হাদিস আপনাদেরকে শোনাই।
এই হাদিস শরীফখানা খুব সংক্ষেপে বলি, এই হাদিসের উপর আলোচনা করলে এক দেড় ঘন্টা দরকার।
এই হাদিস শরীফ খুব সংক্ষেপে বলি, এই হাদিসের উপর আলোচনা করলে এক দেড় ঘন্টা দরকার।
আপনাদেরকে শুধুমাত্র আপনাদেরকে একটু ইশারা দিব, আপনারা বুঝে নেবেন যে নবীর মহব্বত সাহাবায়ে কেরামদের ভিতরে কেমন ছিল।
আপনাদেরকে শুধুমাত্র আপনাদেরকে একটু ইশারা দিব, আপনারা বুঝে নেবেন যে নবীর মহব্বত সাহাবায়ে কেরামদের ভিতরে কেমন ছিল।
আমার কথা বুঝতেছেন?
আমার কথা বুঝতেছেন?
আমরা যারা নবীকে ইয়া নবী সালাম আলাইকা বললে বিরোধীরা বলে, কয় তোমরা কি সাহাবীদের চাইতে বেশি বেশি মহব্বতকারী হয়ে গেছো?
আমরা যারা নবীকে ইয়া নবী সালাম আলাইকা বললে বিরোধীরা বলে, কয় তোমরা কি সাহাবীদের চাইতে বেশি বেশি মহব্বতকারী হয়ে গেছো?
এবার দেখেন সাহাবায়ে কেরামদের মহব্বতটা কেমন ছিল।
এবার দেখেন সাহাবায়ে কেরামদের মহব্বতটা কেমন ছিল।
হযরত উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হওয়ার পূর্বে হুদায়বিয়ার সন্ধি করার জন্য তিনি মক্কার কাফেরদের পক্ষে এসেছিলেন।
হযরত উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হওয়ার পূর্বে হুদায়বিয়ার সন্ধি করার জন্য তিনি মক্কার কাফেরদের পক্ষে এসেছিলেন।
সেই সময় নবীর প্রতি সাহাবায়ে কেরামদের কি ভালোবাসা এবং আনুগত্যতা, সেই অকৃত্রিম ভালোবাসা এবং মহব্বত দেখে তিনি তার মক্কায় গিয়ে তার স্বগোত্রীয়দের নিকটে তিনি একটা বক্তব্য প্রদান করেছিলেন, যেই বক্তব্যটা বুখারী শরীফের সহিহ হাদিস হিসাবে এখনও সহিহ বুখারীতে সেটা বিদ্যমান আছে।
সেই সময় নবীর প্রতি সাহাবায়ে কেরামদের কি ভালোবাসা এবং আনুগত্যতা, সেই অকৃত্রিম ভালোবাসা এবং মহব্বত দেখে তিনি তার মক্কায় গিয়ে তার স্বগোত্রীয়দের নিকটে তিনি একটা বক্তব্য প্রদান করেছিলেন, যেই বক্তব্যটা বুখারী শরীফের সহিহ হাদিস হিসাবে এখনো সহিহ বুখারীতে সেটা বিদ্যমান আছে।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফের প্রথম খণ্ডের তিনশো উননব্বই নম্বর হাদিস সম্ভবত আমার জেহেনে আসে, হয়তোবা এদিক সেদিক হতে পারে, কিন্তু প্রথম খণ্ডের হাদিস।
বুখারী শরীফের প্রথম খণ্ডের তিনশো উননব্বই নম্বর হাদিস সম্ভবত আমার জেহেনে আছে, হয়তোবা এদিক সেদিক হতে পারে, কিন্তু প্রথম খণ্ডের হাদিস।
আর আপনারা সেটা, এই হাদিসখানা আপনারা অনেক আলেম ওলামারাও জানেন এবং অনেক আলেম ওলামারা বক্তৃতায় বলে থাকেন।
আর আপনারা সেটা, এই হাদিসখানা আপনারা অনেক আলেম ওলামারাও জানেন এবং অনেক আলেম ওলামারা বক্তৃতায় বলে থাকেন।
আমি শুধু আপনাদেরকে এই হাদিসের রেওয়ায়েতখানা আপনাদেরকে শোনায় দেই, আপনারা অনেকে জানাও থাকতে পারে।
আমি শুধু আপনাদেরকে এই হাদিসের রেওয়ায়াতখানা আপনাদেরকে শোনায় দিই, আপনারা অনেকে জানাও থাকতে পারে।
আপনার হযরত উরওয়া বিনতে মাসউদ তিনি বলেন, তার স্বগোত্রীয়দের কাছে গিয়ে বলেন, কয় কি, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুকি ওয়া ওয়াফাতু আলা কিসরা ওয়া কায়সারা ওয়ান নাজ্জাশি।
আপনার হযরত উরওয়া বিনতে মাসউদ তিনি বলেন, তার স্বগোত্রীয়দের কাছে গিয়ে বলেন, কয় কি, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুকি ওয়া ওয়াফাতু আলা কিসরা ওয়া কায়সারা ওয়ান নাজ্জাশি।
ও আমার স্বগোত্রীয় লোকেরা, তোমরা শুনে রাখো।
ও আমার স্বগোত্রীয় লোকেরা, তোমরা শুনে রাখো।
তিনি কথা বলার আগে বলেছেন, ওয়াল্লাহে, আমি আল্লাহর নামে কসম করে বলছি।
তিনি কথা বলার আগে বলেছেন, ওয়াল্লাহি, আমি আল্লাহর নামে কসম করে বলছি।
আলেমরা তো বুঝবেন, তিনি কসম করে বলছেন যে আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি এই পৃথিবীর কিসরা, কায়সারা এবং নাজ্জাশির মতো বড় বড় বাদশার দরবারে আমি গিয়েছি।
আলেমরা তো বুঝবেন, তিনি কসম করে বলছেন যে আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি এই পৃথিবীর কিসরা, কায়সারা এবং নাজ্জাশির মতো বড় বড় বাদশার দরবারে আমি গিয়েছি।
ইন রাআইতু ওয়াল্লাহি ইন রাআইতু মালিকান কাত্তু ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মুহাম্মাদান।
ইন রাআইতু ওয়াল্লাহি ইন রাআইতু মালিকান ইউআযযিমুহু আসহাবুহু ওয়া ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদান।
কিন্তু রে আমার সগোত্রীয় লোকেরা, তোমরা শুনে রাখো, আল্লাহর নামে আমি শপথ করে বলছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম তাদের নবীকে যেই রকম সম্মান করে, আমি গোটা পৃথিবীতে বড় রাজা বাদশাহদেরকে তার অনুসারীরা এইরকম সম্মান করতে দেখি নাই।
কিন্তু রে আমার সগোত্রীয় লোকেরা, তোমরা শুনে রাখো, আল্লাহর নামে আমি শপথ করে বলছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম তাদের নবীকে যেই রকম সম্মান করে, আমি গোটা পৃথিবীতে বড় রাজা বাদশাহদেরকে তার অনুসারীরা এইরকম সম্মান করতে দেখি নাই।
বড় করে বলেন না সুবহানাল্লাহ, বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না, বড় করে বলেন না,
যেই রকম ভালোবাসে এই রকম ভালোবাসতে আমি আর দেখি নাই।
যেই রকম ভালোবাসে এইরকম ভালোবাসতে আমি আর দেখি নাই।
এবার আসেন নবীকে কিভাবে ভালোবাসতেন তিনি বর্ণনা দিচ্ছেন, কয় শোনো কিভাবে।
এবার আসেন নবীকে কিভাবে ভালোবাসতেন তিনি বর্ণনা দিচ্ছেন, কয় শোনো কিভাবে।
তিনি আবার বলছেন, কয় ওয়াল্লাহে, সুবহানাল্লাহ বলেন।
তিনি আবার বলছেন, কয় ওয়াল্লাহি, সুবহানাল্লাহ বলেন।
তিনি বলছেন ওয়াল্লাহে, আল্লাহর কসম, ইনতানাখামা নুখামাতান ইল্লা ওয়াকাত ফি কাফফি রাজুলিম মিনহুম।
তিনি বলছেন ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন তানাখামা নুখামাতান ইল্লা ওয়াকাত ফি কাফি রাজুলিন মিনহুম।
তিনি বলছেন ফাদাল্লাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহ।
তিনি বলছেন ফাদাল্লাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু।
কয় ও আমার মক্কার লোকেরা শুনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করে কোনো লাভ নাই, কারণ তার বাহিনীগুলা, তার সাহাবীরা কিভাবে ভালোবাসে জানো?
কয় ও আমার মক্কার লোকেরা শুনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করে কোনো লাভ নাই, কারণ তার বাহিনীগুলা, তার সাহাবীরা কিভাবে ভালোবাসে জানো?
কয় আমি দেখলাম।
কয় আমি দেখলাম।
কয় কিভাবে? ও মুন্সিরা শোনো, নবীর সাহাবীরা নবীকে কিভাবে ভালোবাসতো।
কয় কিভাবে? ও মুন্সিরা শোনো, নবীর সাহাবীরা নবীকে কিভাবে ভালোবাসতো।
কয় আমি দেখলাম, ওরওয়া বিন মাসুদ বলেন, কয় আমি দেখলাম নবীজির সামনে সাহাবায়ে কেরামগণ বসা, তিনি যখন কথার ফাঁকে কোনো সময় যখন তিনি থুতু ফেলেন, কয় সমস্ত সাহাবায়ে কেরামগণ তাদের হাত বিছিয়ে দেয়, এই থুতুটাকে নবীজির জবানের ফালায় দেওয়া থুতুটাকে তারা মাটিতে ফেলতে দেন।
কয় আমি দেখলাম। উরওয়া বিন মাসউদ বলেন, কয় আমি দেখলাম নবীজির সামনে সাহাবায়ে কেরামগণ বসা, তিনি যখন কথার ফাঁকে কোনো সময় যখন তিনি থুতু ফেলেন, কয় সমস্ত সাহাবায়ে কেরামগণ তাদের হাত বিছিয়ে দেয়, এই থুতুটাকে নবীজির জবানে ফালায় দেওয়া থুতুটাকে তারা মাটিতে ফেলতে দেন।
এবং শুধু তারা হাতের মধ্যে নেয় না, তারা সেটাকে এত আদবের সাথে তাদের চেহারা, মুখমণ্ডল এবং শরীরের মধ্যে তারা নিয়ামত মনে করে সেটাকে মাসেও করে।
এবং শুধু তারা হাতের মধ্যে নেয় না, তারা সেটাকে এত আদবের সাথে তাদের চেহারা, মুখমণ্ডল এবং শরীরের মধ্যে তারা নিয়ামত মনে করে সেটাকে মাসে
বড় করে বলেন সুবহানাল্লাহ।
করে বলেন সুবহানাল্লাহ।
আরে মৌলানা সাহেব, আমরা তো নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দেই, আর সাহাবীদের ভালোবাসা ছিল আমার নবীজির থুতু মুবারক যখন ওনারা জমিনে নবীজি ফেলতেন তখন সাহাবাই কেরাম কি করতেন?
আরে মৌলানা সাহেব, আমরা তো নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দেই, আর সাহাবীদের ভালোবাসা ছিল আমার নবীজির থুতু মুবারক যখন ওনারা জমিনে নবীজি ফেলতেন তখন সাহাবাই কেরাম কি করতেন?
আমার নবীজির থুতু মুবারকগুলো হাতের মধ্যে নিয়ে তারা চেহারায় মালিশ করতেন।
আমার নবীজির থুতু মুবারকগুলো হাতের মধ্যে দিয়ে তারা চেহারায় মালিশ করতেন।
তাহলে বলুন তো, আমার দেশের মৌলবীরা ওরে তো বলতো যে ভাইরাস ছড়াবে, কথা বলেন ঠিক কি না?
তাহলে বলুন তো, আমার দেশের মৌলবীরা ওরা তো বলতো যে ভাইরাস ছড়াবে, কথা বলেন ঠিক কিনা?
আমার দেশের মৌলবীরা যে জায়গায় ঈদে মিলাদুন্নবীর বেদাত বলে তখন তারা বলতো যে না, করোনা ভাইরাস আসবে।
আমার দেশের মৌলবীরা যে জায়গায় ঈদে মিলাদুন্নবীর বেদাত বলে তখন তারা বলতো যে না, করোনা ভাইরাস আসবে।
কিন্তু মৌলবী শুনে রাখো, তোমার মহব্বত আর নবীর মহব্বত কেমন?
কিন্তু মৌলবী শুনে রাখো, তোমার মহব্বত আর নবীর মহব্বত কেমন?
আরে আমাদের মহব্বত তো এটা মহব্বতের কোনো কাতারেই পড়ে না।
আরে আমাদের মহব্বত তো এটা মহব্বতের কোনো কাতারেই পড়ে না।
কথা বলেন না? আচ্ছা বলেন, আমার নবী যেই রকম, আল্লাহ আমার নবীকে যেই মর্যাদা দিয়েছেন, আমাদের ভালোবাসা দিয়ে কি তার হক আদায় হবে?
কথা বলেন না? আচ্ছা বলেন, আমার নবী যেই রকম, আল্লাহ আমার নবীকে যেই মর্যাদা দিয়েছেন, আমাদের ভালোবাসা দিয়ে কি তার হক আদায় হবে?
অকলৌড়ার জনগণ বলেন না, হক আদায় হবে?
বলেন না, হক আদায় হবে।
কিন্তু সাহাবীরা কি করেছেন?
কিন্তু সাহাবীরা কি করেছেন?
নবীজির থুতু মুবারক জমিনে যাতে না পড়ে হাত দিয়ে হাতের মধ্যে নিয়ে সেটা চেহারার মধ্যে মাসেও করেছেন।
নবীজির থুতু মুবারক জমিনে যাতে না পড়ে হাত দিয়ে হাতের মধ্যে নিয়ে সেটা চেহারার মধ্যে মাসেহ করেছেন।
এটা কি মহব্বত থাকলে হয় না না থাকলে হয়?
এটা কি মহব্বত থাকলে হয় না না থাকলে হয়?
কথা বলেন না, থাকলে হয় না না থাকলে হয়?
কথা বলেন না, থাকলে হয় না না থাকলে হয়?
এরপরে আসেন, এরপরে বলেছেন ওয়াইদা আমারাহুম ইবতাদাউ আমারাহু।
এরপরে আসেন, এরপরে বলেছেন ওয়াইদা আমারহুম ইবতাদাউ
কয় তিনি যখন কোনো কাজের জন্য অর্ডার করেন যে এই কাজটা তোমরা করো, কার আগে কে এই কাজ করবে তাদের মধ্যে এমন ধাক্কা ধাক্কি লেগে যায় যে কার আগে তারা নবীর এই কাজটা করবে।
তিনি যখন কোনো কাজের জন্য অর্ডার করেন যে এই কাজটা তোমরা করো, কার আগে কে এই কাজ করবে তাদের মধ্যে এমন ধাক্কা ধাক্কি লেগে যায় যে কার আগে তারা নবীর এই কাজটা করবে।
এরপরে মৌলভী সাহেবেরা শুনে রাখো, যারা বলো যে সাহাবাই কেরামদের চাইতে আমাদের মহব্বত বেশি কিনা, শোনো সাহাবীদের মহব্বত কেমন।
এরপরে মৌলভী সাহেবেরা শুনে রাখো, যারা বলো যে সাহাবায়ে কেরামদের চাইতে আমাদের মহব্বত বেশি কিনা, শোনো সাহাবীদের মহব্বত কেমন।
তখন তিনি বলেছেন, কয় শুনে রাখো,
তখন তিনি বলেছেন, কয় শুনে রাখো,
ওয়াইদা তাওয়াদ্দা কাদু ইয়াক্তাতিলুনা আলা ওয়াদুইহি, কয় তিনি যখন ওযু করেন ওযুর পানিটা যাতে জমিনে না পড়ে।
ওয়াইদা তাওয়াদ্দা কাদু ইয়াকতাতিলুনা আলা ওয়াদুইহি, কয় তিনি যখন ওযু করেন ওযুর পানিটা যাতে জমিনে না পড়ে।
ও আশিক রাসূলুল্লাহ শোনো, নবী সাহাবীদের ভিতরে ভালোবাসা কেমন ছিল।
ও আশিক রাসূলুল্লাহ শোনো, নবী সাহাবীদের ভিতরে ভালোবাসা কেমন ছিল?
নবীজির কুলি মুবারক, নবীজির চেহারা মুবারক ধৌত করা পানি মুবারক, নবীজির হাত মুবারক ধৌত করা পানি মুবারক, নবীজির কদম মুবারক ধৌত করা পানি মুবারক, যাতে যেহেতু আমার নবীও নূর, আমার নবীর হাত মুবারক ধৌত করা পানিটাও, কথা বলো, আমার নবীও নূর, নবীজির কদম মুবারক ধৌত করা পানিটাও, এই জন্য সাহাবীরা নবীজির কদম মুবারক ধৌত করা পানি মুবারকটা যেন জমিনে পড়ে না যায়, আদবের খেলাফ যাতে না হয়, এই জন্য তারা এইভাবে হাত বিছায় রাখতেন আর ওই পানিগুলা নিয়ে তারা পান করতেন এবং তারা বিভিন্নভাবে পানিগুলাকে সংগ্রহ করতেন।
নবীজির কুলি মুবারক, নবীজির চেহারা মুবারক ধৌত করা পানি মুবারক, নবীজির হাত মুবারক ধৌত করা পানি মুবারক, নবীজির কদম মুবারক ধৌত করা পানি মুবারক, যাতে যেহেতু আমার নবীও নূর, আমার নবীর হাত মুবারক ধৌত করা পানিটা, কথা বলো, আমার নবীও নূর, নবীজির কদম মুবারক ধৌত করা পানিটা, এই জন্য সাহাবীরা নবীজির কদম মুবারক ধৌত করা পানি মুবারকটা যেন জমিনে পড়ে না যায়, আদবের খেলাফ যাতে না হয়, এই জন্য তারা এইভাবে হাত বিছায় রাখতেন আর ওই পানিগুলা নিয়ে তারা পান করতেন এবং তারা বিভিন্নভাবে পানিগুলাকে সংগ্রহ করতেন।
আমার দেশের মৌলানা সাহেবরা হলে বলতো, আরে বাবা হাত মুখ ধৌত করা পানি সর্বনাশ, এটা তো যেই নবী অজু করলে পরে পানি নিচে পড়তে দেয় না, সেই নবীর সাহাবাই কেরামদের মহব্বত এবং আমাদের মহব্বত কি তুলনা করা যাবে?
আমার দেশের মৌলানা সাহেব বলতো, আরে বাবা হাত মুখ ধৌত করা পানি সর্বনাশ, এটা তো যেই নবী ওযু করলে পরে পানি নিচে পড়তে দেয় না, সেই নবী সাহাবায়ে কেরামদের মহব্বত এবং আমাদের মহব্বত কি তুলনা করা যাবে?
তুলনা করা যাবে না।
তুলনা করা যাবে।